Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে দুপুর একটা। এখনো আমাদের কি হয়নি রাজ?
রান্না হয়নি।
এখনো রান্না হয়নি। আসলে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তারপরে চা বিস্কুট খেলাম, বসে বসে গল্প করছিলাম, তারপরে ইউটিউবে ভিডিও দেখতে দেখতেই সময় চলে গেছে। আর আজকে আর ফেসবুকে ছিলাম না, সকাল থেকে ইউটিউবে ভিডিও দেখছিলাম, ইউটিউবে ভিডিও দেখতে দেখতে সময়টা চলে গেছে। তো আমার মা বলছে কী ব্যাপার আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করবি না নাকি? আমি বলছি হ্যাঁ তাই তো, খাওয়া দাওয়া তো করতে হবে। আর রাজ আজকে আমাদের বাড়িতে খাবে, সারাদিন থাকবে। ওর মা বাড়ি নেই। কোথায় গেছে রাজ?
ডাক্তারখানায়।
কোথায়?
আজকাল
আজকে কলকাতায় ডাক্তারখানায় গেছে। তো রাজ, ওর মা বলে গেছে রাজ যেন সারাদিন আমাদের বাড়িতে থাকে, কোথাও যেন না যায়। কারণ তোমরা তো শুনছো এখন চারিদিকে কি অবস্থা হচ্ছে বলো তো, ওই যে সেই ছেলে ধরা সব ছেলে মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে, সেই অচেনা অচেনা লোকজন এসে কি বাড়াবাড়ি হচ্ছে বলো তো, কত বাচ্চা
এ হলো
কত বাচ্চা কাচ্চার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য সবাই খুব টেনশানে রয়েছে। আর আমাদের রাস্তা একটু হাবলা ক্যাবলা মতো, ও ওরা নিয়ে একটু টেনশানের ব্যাপার। তো চলো দেখা যাক এখন কি রান্না করি। আমার মার শরীরটা আজকে ভালো নেই। এই দেখো আমার মা শুয়ে রয়েছে, ডেঙ্গুর কাজ করতে গেছিলো সকালে, ডেঙ্গুর কাজ করে এসে শরীর খারাপ লাগছে ভীষণ, অসুস্থ হয়ে গেছে রোদ্দুরে ঘুরে ঘুরে, তাই এসে শুয়ে পড়েছে এসি চালিয়ে। এসি চালিয়ে আবার কাঁথা গাইতেছে। ইস, এসিটা আসতে দাও। তো চলো কি রান্না করি দেখি, বাড়িতে সবজি টুকটাক রয়েছে, তো চলো যাই দেখি, নিরামিষ করব। যা করি তোমাদের দেখাবো অবশ্যই, দেখতে থাকো।
কী যে রান্না করি সেটাই বুঝতে পারছি না। তো ভাবলাম অত ভেবেচিন্তে লাভ নেই, আগে আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে ভাবনা চিন্তা করবো যে কী রান্না হবে। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এখন দুপুর একটা থেকে দেড়টা মতো বাজে। জানি না কখন দুপুরে খাবো, কখন স্নান করব। এত লেট করে রান্না বান্না করতে আসলাম। আসলে সকাল থেকে রান্নাবান্নার কথা কোনো খেয়ালই ছিল না, মানে গল্প করতে করতে কখন যে সময় চলে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি। তারপরে যখন একটা বাজে তখন মনে হলো যে রান্না তো করতে হবে, রান্না না করলে খাবো কি। তো যাই হোক, আজ কয়েকদিন আর মানে সেই রুটি টুটিগুলো করাই হচ্ছে না। আর ওই গরমে না রুটি করতে একদম ভালো লাগে না। আচ্ছা একটা কথা তোমাদের জিজ্ঞাসা করি, একটু বল বলো তো আমাকে, তোমরা কি কেউ রুটি মেকার ইউজ করো? হ্যাঁ, আর মানে করলেও কেমন কি ভালো ওগুলো আমাকে একটু জানিও তো। আমার না খুব মানে কিনতে ইচ্ছা করে রুটি মেকার, কিন্তু আবার অনেক জায়গায় দেখি যে এগুলো নাকি ভালো হয় না, ভালো রুটি হয় না, তো সেই জন্য আর কিনতে পারি না। তো তোমরা একটু জানিও, হ্যাঁ। তো এখন ভাতটা বসাবো, আর আজকে ভিডিও তেমন একটা করতে পারিনি ভালো, কারণ ভালো লাগছিল না। কি ভিডিও করব বলো, সাধারণ ভিডিও তো এখন আর কেউ দেখে না, এখন সবাই শুধু কি বলবো আর, মানুষ সাধারণ ভিডিও পছন্দ করে না কেউ। আর ইউটিউবে যা চলছে আর ভালো লাগছে না। আমার মনে হয় যে সব কিছু থেমে যাওয়া দরকার, মানে যেগুলো হচ্ছে আর কি ইউটিউবে, কিচ্ছু না করে মানে দুই পক্ষকেই থেমে যাওয়া দরকার আমার মনে হয়। কারণ এগুলো নিয়ে যত ঘাটাঘাটি হবে তত মানে কি বলবো, তত ব্যাপারটা খারাপ পজিশানের দিকে যাচ্ছে। আমার সেটা মনে হচ্ছে যে কি দরকার, চুপ হয়ে যাক না দুজনেই, দুই পক্ষই চুপ হয়ে যাক, তাহলে তো ব্যাস সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাস ভবিষ্যতে আর এই নিয়ে কোনো কথা না বললেই হলো। তো যাই হোক, দেখান যা হবে দেখা যাক, আর কি বলবো বলো, তাদের পার্সোনাল ব্যাপার, তারা কি করবে না করবে। এইসব নিয়ে মানে বেশি কথাও বলতে ভালো লাগে না, বেশি ঘাটাঘাটিও করতে ভালো লাগে না। কিন্তু আসলে যখনই ইউটিউব খুলি তখনই তো চোখে পড়ছে, এমন তো না যে চোখে পড়বে না ভিডিও, সে তাহলে বলা মিথ্যা বলা হবে যে না আমি দেখছি না বা চোখে পড়ছে না। তো দেখছি অবশ্যই, কিন্তু ভালো লাগছে না এই ব্যাপারগুলো, একদমই ভালো লাগছে না, ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, আমি এখন সবজি কুটে নিচ্ছি। আজকেও বেগুন রান্না করব, বাড়িতে বেগুন ছাড়া কোনো সবজি নেই, পটল রয়েছে, পটল ভাজা করব, বেগুন তরকারি করব, ওদিকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। ভাবছি কি করি না করি, মানে ঠিকঠাক করিনি তো, যা আছে তাই দিয়েই করছি। তো এই যে বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি। পটলগুলো দেখো পেকে পেকে যাচ্ছে, ভাজা করবো অসুবিধা হবে না। আর আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আজকে গোল গোল করে আলু ভাজা করব অনেক দিন পরে। কুচি কুচি করে আলু ভাজা ভালো লাগে, গোল গোল করে আলু ভাজাও ভালো লাগে। তো এবার রান্নাটা বসাবো, দেখি কি করি। ভাবছি বেগুন দিয়ে হালকা করে মানে একদম চচ্চড়ি টাইপের করব, আর তার সাথে ডাল করব, আলু ভাজা, পটল ভাজা, বেস্ট হবে তাই না বলো, দারুণ খাওয়া। তো বাসনগুলো তুলে নিচ্ছি র্যাকে, কারণ আমি ওই যে এঁটো বাসনগুলো এবার জম জমবে, তোমরা তো সবাই জানো। তোমরা অনেকে কমেন্ট করছো যে আমার কাছে মানে নোটিফিকেশান আসছে না, মানে অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে না আমার ভিডিওয়, বুঝতে পারছি না কেন আসছে না, কী সমস্যা হয়েছে বুঝ মানে আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আবার সবার কাছে হয়তো নোটিফিকেশান যাবে। জানি না কেন কি হচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিলাম। সবার কাছে নোটিফিকেশান না গেলে ভালো লাগে বলো তো, অনেকের কাছেই যায় না, অনেকে দেখি কমেন্ট করে যে নোটিফিকেশান আসে না তোমার, অনেক দিন পরে তোমার ভিডিওটা খুঁজে পেলাম, এবার থেকে রোজ তোমার ভিডিও দেখব। তো আগের দিন একটা আন্টি, আন্টিই বলবো কারণ তার বয়সটা তিনি বলেছেন চল্লিশ বছর বয়স, আমার মায়েরই বয়সী, তো সেখানে আন্টি বলাটাই ভালো। তো তিনি কমেন্ট করেছেন যে মারিয়াম তোমার তোমাদের বাদুড়িয়ায় আমার বাবা ওখানে অনেক বছর ছিলেন চাকরি সূত্রে, হয়তো মনে পড়ছে না ঠিক, তো যাই হোক, তো সেইখানে রুদ্রপুর হসপিটালে আমি হয়েছিলাম। তুমি পারলে একদিন রুদ্রপুর হসপিটালের চারিদিকটা একবার ঘুরিয়ে দেখিও আমার জন্মস্থানটা। আমার হয়তো আর কোনো দিন যাওয়া হবে না, তোমার ভিডিওর মাধ্যমে দেখব। তবে তিনি আর কেন আসতে পারবেন না এখানে সেটা অবশ্য কমেন্টে লেখেননি। তবে আমি বলবো যে অবশ্যই আমি একদিন ভিডিও করে দেখাবো, আপনার ভালো লাগবে সেটা। কিন্তু আপনিও যদি পারেন অবশ্যই একবার চলে আসুন, আমাদের বাড়িতে আসুন, তারপরে একসাথে নয় সেইখানে ঘুরতে যাব।
লাল হয়ে গেছে। কোথায় পড়ে যাচ্ছে? ফুটছে কোথায়?
একটা একটা পুতলা
হ্যাঁ ফুটছে।
মামা জল খাই বলবো এই যে তুই জল দিলে খাওয়ানি।
আলুটা ভাজা হচ্ছে, ভাত হচ্ছে এখানে। আর এই যে তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। আজকে অনেকটা তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটা চলে গেল। তো আমাদের যে এমার্জেন্সি লাইটটা রয়েছে এই যে, তো ওইটা জ্বলছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। অনেকক্ষণ চান করে চলে এসেছি, তোমাদের সামনে আর আসা হয়নি। তারপর মা স্নানে গেল, মাও এক্ষুনি আসলো, এক্ষুনি আমরা খেতে বসবো। তো খেতে যাবো আর কারেন্টটা চলে গেল। বলো তো ভালো লাগে এই গরমে, গরমের মধ্যে খাবো আর কারেন্ট নেই। আজকে আর কখন খাবো? ওই দেখো বন্ধুরা পিছনে ঘড়িতে চারটে বাজতে যাচ্ছে। আজকে রান্না রান্না করতে এসেছি অনেক দেরি করে, ওই জন্যই দেরি হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না বান্না হয়েছে। এই আওয়াজ করিস না। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে ভাত, এই হচ্ছে বেগুন আলু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা চচ্চড়ি, একটু সর্ষে বাটাও দিয়েছি, আর তার সাথে রয়েছে আলু ভাজা আর পটল ভাজা। গোল গোল করে আলু ভেজেছি, পটল ভেজেছি। আর কালকের একটু রাতের উচ্ছে ভাজা বেঁচে গেছে, এই যে উচ্ছে ভাজা, আর তার সাথে রয়েছে মুগের ডাল। ও মা হাতে দাও তো ডালের হাতাটা। আর রাজের মা তো বাড়ি নেই, সেই জন্য রাজের বড় জেঠি দিয়েছে হচ্ছে সোয়াবিনের তরকারি। তো অনেক রকম আইটেম, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছ রকম আইটেম। হ্যাঁ ছাড়ো। তো ভাত খাবো এবার, মা ভাত বাড়বে। এরা চলে বস। তো এই যে ভাত বেড়ে দেওয়া হয়েছে, তো চলো খেয়ে নি।
ঝান্ডা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বাইরে জামা কাপড়গুলো রয়েছে, একদমই ভুলে গেছি, তো জামা কাপড়গুলো তুলবো। শুভ সন্ধ্যা জানাই সবাইকে। ভিজে শুকায়নি তো, এমা সবই তো ভিজে। অনেক দেরি করে স্নান করেছি না, প্রায় সাড়ে তিনটে চারটের সময়, তখন তো রোদ্দুর ছিলই না বলো, সবই ভিজে, একটাও শুকায়নি। চলো ভিজে আর কি করা যাবে, দেখি এক জায়গায় রাখি ঘরে গিয়ে, তারপরে মা মেলে দেবে হয়তো, ঘরের মধ্যে কোথাও মেলতে হবে। চা করব, কাকি তো আজকে আর নেই, কাকি চা করতে পারবে না, কারণ কাকি তো কলকাতায় গেছে কাকির মেয়েকে নিয়ে, মানে টুকটুকি আর কাকি গেছে। তো মনে হয় কাকি আজকে আর বাড়ি আসবে না, কারণ টুকটুকি শ্বশুর বাড়িতে যাবে হয়তো, হয়তো না যাবেই, ফোন করে বলেছে আজকে আর বাড়ি আসবে না। তো চলো চাটা করি, ঘর বাড়ি টর বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়টা তুলে নিলাম। এখনও ঘরের বিছানাগুলো গোছানো হয়নি, গোছাবো, তার আগে চা করে নিই, চাটা খেয়ে তারপর গোছাবো। কৌশিক বিট্টুকেও দেখতে পাচ্ছি না, কোথায় গেছে তা কি জানি, আসবে ওখানে পরে অবশ্যই। চাটা বসিয়ে দিলাম, চা হচ্ছে। তো এই যে চা করে নিলাম, আমি রাজ আর মা তিনজন খাবো চা, লিকার চাই খাবো। তবে বিস্কুট টিস্কুট সব শেষ হয়ে গেছে, আসলে বাজার করতে যাওয়া হচ্ছে না তোমাদের বলছি না, তো দেখি সব গিয়ে নিয়ে আসতে হবে। এখন বিস্কুট নেই তো ওই জন্য মুড়ি দিয়ে খাবো, আর পাউরুটি ছিল তো পাউরুটিগুলো একটু আগুনে সেঁকে নিয়েছি। তো মা বলছে যে বাহ তুই বেশ দুদিন হেভি কাজ করছিস, আমার বেশ ভালো লাগছে, তুই আগে এমন করতিস, মাঝখানে আমার করতে পারতিস না বলে আমার সেটা আফসোস ছিল যে কি থেকে কি হয়ে গেল, আগে এত কাজ করতো, তো এই দুদিন আবার সেই আগের মতো কাজ করছিস, দেখেও ভালো লাগছে। তো বললাম না বিস্কুট শেষ হয়ে গেছে, তাই বিস্কুট নিয়ে আসলাম, চিনি শেষ হয়ে গেছিলো চিনি নিয়ে আসলাম, চা নিয়ে আসলাম, আর নিয়ে এসেছি এক প্যাকেট দুধ, একটু লাকচা ভেজাবো, সন্ধ্যাবেলা আমরা সবাই খাবো, মানে লাচ্ছা লাচ্ছা লাকচা বলে অভ্যাস হয়ে গেছে ছোটো থেকে। তো এই যে দুধটা গরম করে নিয়ে এসেছি, ভালো করে চিনি দিয়ে এলাচ দিয়ে ভালো করে দুধটা ঘন করে মানে জাল দিয়ে নিয়ে আসলাম। এবার আমি লাকচাগুলো ভেজাবো, তারপরে আমি মা আর রাজ তিনজন মিলে খাবো। কি দারুণ দেখতে লাগছে, এটা হলদিরামের লাকচা, প্যাকেটিং লাগছে, এটা খুব টেস্টি হয়। ঈদের সময় তো সে লুজটা নিয়ে এসেছিলাম, ওটাও বেশ ভালো ছিল, তবে লুজটা এখন আর পাওয়া যাচ্ছে না, ওগুলো সব শেষ হয়ে গেছে, তাই প্যাকেট লাকচাটাই নিয়ে এসেছি। তো এখন আমরা খাবো।
আগের দিন ঈদের দিন লাচ্চা খাচ্ছিলাম, তো এরকম আমি দিয়ে পরে না সঙ্গে সঙ্গে এরকমভাবে মুখে তুলেছি। তো অনেকে বলছে ইস লাচ্চা খেতেও জানো না, আমি এইভাবেই খাই, আমার এইভাবে খুব ভালো লাগে। একেবারে পুরো ভিজে গেলে না আমার পছন্দ না। এক্ষুনি বাটি নিয়ে আসবে, আমি এই এইটা ধরে তুলে নেবো। তাতে নিয়ে তাতে নিয়ে তো লাচ্ছা খেলাম একটু, রাতে আর কিছু খাবো না, ভালো লাগছে না, পেট পুরো ভরে গেছে। আর আমার মা এখন অফিসের কাজ করছে।
সারাক্ষণ কাজ আমার,
আমার মা সারাক্ষণ কাজ,
চব্বিশ ঘন্টা ডিউটি আমাদের।
চব্বিশ ঘন্টা ডিউটি নিয়ে পড়ে আছে। সেই তুলনায় যদি স্যালারিটা বাড়াতো তাহলে বোধহয় বলো।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। খুবই ছোট একটা ভিডিও হয়েছে, বেশি একটা ভিডিও বানানো হয়নি। তো সবাই জানিও কমেন্ট করে কেমন হয়েছে, আর যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আমাদের পঞ্চাশ হাজার পরিবার হতে চলেছে, তাই তো? তার জন্য আমি খুব এক্সাইটেড যে ফিফটি কে হবে। তো তখন একটা ছোট্ট করে একটা সেলিব্রেশন করবো ইচ্ছা আছে। টোয়েন্টি কেতে করেছিলাম, তারপরে আর করিনি, এবার ফিফটি কে হলে তারপরে করবো একটা ছোট্ট করে। তো যাই হোক, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের জীবনে, নিজের নিজের সংসারে, নিজের মানুষদের নিয়ে ভালো থেকো। আর কি বলবো, কোনো ঝগড়া অশান্তি ঝামেলার মধ্যে থেকো না, সব কিছু বাদ দিয়ে নিজেদের নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, এটাই কামনা করি। আর আমার মনে হয় সব কিছু বাদ দিয়ে চুপ হয়ে যাওয়াই ভালো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।